সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে শনিবার, বলেছিলাম যে সকালবেলা যোগা করতে যাব, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো যাচ্ছি এখন যোগা ক্লাসে। অনেক দিন পর সকালবেলা আজকে যোগা ক্লাসে যাচ্ছি। আমি চলে যেতাম হেঁটে হেঁটে, তোমাদের দাদা বলে চলো আমি দিয়ে আসি। ও ঘুম থেকে উঠে গেছে, তাই বললাম ঠিক আছে চলো। তাই যাচ্ছে আমাকে দিয়ে আসতে। চলো। তো সকালবেলা উঠতেই কষ্ট, সকালবেলা উঠে গেলে না বেশ ভালো লাগে। ঘুম থেকে উঠে গেছি, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা পড়ে গেছে। চলো দিনটা খুব সুন্দর করে শুরু করলাম। ব্যায়াম দিয়ে শুরু করলে দিনটা ভালোই হয়। আগে যখন অনেক প্রথমে ব্যায়ামে ভর্তি হয়েছিলাম তখন না সকালবেলা যেতাম। মর্নিংয়ে ব্যায়াম করার একটা আলাদা ইয়ে আছে, শরীরে স্পিড থাকে সারাদিন, ভীষণ ভালো লাগে। চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল রাস্তাঘাটে লোকজন কম। চলো এখন আমি যাই যোগা ক্লাসে। সকালবেলা কত ফাঁকা রাস্তা। এইটা হচ্ছে আমাদের দুর্গা মণ্ডপ। দেখো একটাও লোক নেই রাস্তায়, পুরো ফাঁকা, একটাও লোক নেই, সব ঘুমাচ্ছে কাঁথা কম্বল মুড়ি দিয়ে। তাও তো সেই ঠান্ডা এখনো পড়েনি, তাই না? ওই যে দেখা গেছে দু চারজন। দেখবে কত সুন্দর সবকিছু সিস্টেমেটিক হবে। যোগা করে বাড়ি যাব, বাড়ি গিয়ে বাসন কোসন যা আছে তারা নেই, কাচবো, বাসন কোসন মাজবো, চা খাবো, রান্না বসাবো। দেখি আজকে একটু দিদি বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, সেরকম কাজ তো নেই। তোমাদের দাদা যখন অফিসে বেরোবে দাদার সাথে বেরিয়ে যাব, ইচ্ছা আছে। দুই বোনে একটু সারাদিন ধরে গল্প করবো, আড্ডা দেবো। দেখা যাক কতটা কি কার্যকরী করতে পারি। চলো।
যা যা,
ও যাবে না। হ্যাঁ, আমি মনে হয় ফার্স্ট, কেউ আসেনি। চলে এসেছি বাড়ি, এসে চা খাওয়া হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে। বাজে এখন হচ্ছে 9:40। অনেকক্ষণ চলে এসেছি। আর সকালে যোগা করে সত্যি কি ভালো যে লাগলো। অনেক দিন পর সকালে মর্নিংয়ে করলাম, আগে না মর্নিংয়েই করতাম, তো মাঝখানে বিকেলে যেতাম।
এখন আবার মর্নিংয়ে শুরু করলাম। দেখি যদি 10:30 11টার সময় যে টাইমটা আমি ব্যায়ামে যাই, সেই টাইমটা যদি আমি মর্নিংয়ে নিয়ে চলে আসতে পারি, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। এটা মানে হচ্ছে কি বলতো, মারাত্মক পরিমাণে সুখবর, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। কারণ মর্নিংয়ে ব্যায়াম করাটা হচ্ছে সব থেকে লাভজনক, ঠিক আছে? তো চলো, তোমাদের দাদাকে বলেছিলাম ফুলকপি নিয়ে আসতে। এই এখন নিরামিষের দিন, আজকে তো শনিবার, তো নিরামিষের দিনে এইবার ফুলকপি, আর পটলের দিনে হচ্ছে পটল। এই হচ্ছে নিরামিষের মেনু। এঁচোড়ের দিন এঁচোড়, এঁচোড়ের দিন বল মানে যখন এঁচোড় ওঠে আর কি, তখন এঁচোড়, এরকমই চলে। তো ভাত ফুটে গেছে আমার, ভাতটা বন্ধ করে দিয়ে ফুলকপিটা কাটবো। আর কালকে সবজি তো কেটে রেখেছিলাম দেখলে, সেই সবজিটা দিয়ে কুমড়ো দিয়ে তরকারি বসিয়ে দেবো। আগেই যাবো হচ্ছে দিদির বাড়ি। দিদির এমনিতেই মনটা টেনেছিল দিদির বাড়ি যাবো, তারপর দেখছি দিদির ছেলেটার শরীরটা ভালো না, মা এসে বললো, কালকে মা গেছিলো বললাম না, ওর ছেলের শরীরটা ভালো না, ওই জন্য আরোই যাব, মনটা ছুটে গেছে। তো ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে তোমাদের দাদার সাথে একসাথে বেরিয়ে যাব। শান্টু বাড়ি থাকবে, শান্টুর পড়া আছে, ও পড়তে যাবো, বাড়ি থাকবে, ও ঠাম্মা আছে, আমার একটা বড় সাপোর্ট শাশুড়ি মা আছে। আমার ছেলে যতই বড় হোক না কেন তবুও একটু বাচ্চা কাচ্চাকে দেখে রাখতে হয়, টাইমে খেতে দিতে হয়, দেখে রাখতে হয়। মা আছে, আমার আর কোনো চিন্তা নেই। তো এখন চলো কি বাজার নিয়ে আসলো দেখি, নিয়ে আসলাম বলছি, নিয়ে আসলো দেখি। আমার কাছে যদি পয়সা থাকতো না, আমি যখন যোগা করে আসছিলাম তখনই ভ্যান, সবজির ভ্যান অনেক দেখতে পেয়েছি। তো আসার সময় আমি হেঁটে হেঁটে এসেছি নিজের মতন, তো সবজির ভ্যান থেকে আমি নিয়েই আসতে পারতাম, কিন্তু পয়সা ছিল না আমার কাছে। ঠিক আছে চলো, ব্যাগে কটা পয়সা রেখে দিতে হবে, পয়সা থাকলে নিয়ে আসতে পারতাম আজকে। ভাতটা বসিয়ে দিয়েছি, জল ছিল না, জল চালিয়েছি আর কাটা দিয়ে দিয়েছি। দেখো লেবু ভিজিয়ে দিয়েছে, লেবু আপেল ধুয়ে রেখেছে। দাঁড়াও, বাসনটা আমার এখনো মাজা হয়নি বন্ধু, বাসনটা মাজবো। আর এই গ্যাসটা আগে বন্ধ করে দিই, গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে বাসনগুলো মাজবো। তরকারিটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে তারপর বাসনগুলো মাজবো। এই যে কেটে রেখেছি, ধোয়াও ছিল, ঠিক আছে। এর মধ্যে কুমড়ো দেবো, কুমড়ো দিয়েই তরকারিটা বসিয়ে দেবো, ঠিক আছে। এই পচে গেছিস নাকি? না, ঠান্ডাতে বেশি ঠান্ডা হয়ে গেছে আর কি। চলো এর মধ্যে একটুখানি কুমড়ো দিয়ে দিলে, কুমড়ো আর আলু দেবো, তাহলেই বেশ সুন্দর হয়ে যাবে। কি এনেছে সবজি? আমি তো বেশি কিছু আনতে বলিনি, আমি শুধু ফুলকপি আর কুমড়োই আনতে বলেছিলাম। ঠিক আছে চলো, ফুলকপি আর কুমড়োই এনেছে। ও আর নিয়ে এসছে হচ্ছে ইয়ে, দাঁড়াও, ইয়ে কি বলে ওটা, কি জানো ওটাকে কি বলে গো, আমলকি। আমলকি কি করবে?
আমলকি, কুমড়ো আর হচ্ছে ফুলকপি। এখন কেটে কুটে নিই, তারপর রান্না করবো। আমি ভেবেছি কাঁচা কমপ্লিট হয়ে গেছে, এখনো 14 মিনিট বাকি। এ বাবা, আর এই মানুষটা কি করছে? ঘরে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, ঘরে চেয়ারে বসে বসে ঘুমাচ্ছে।
যাই স্নান করে আসি, অনেক সকালে উঠে।
সকাল সকাল ঘুম থেকে উঠতে কটার সময় বেরাবে গো?
হ্যাঁ এই তো বেরোবো,
যেমন বেরো তেমনই বেরোবে তো? ঠিক আছে, তাহলে তোমার সঙ্গে যাবো।
রেডি হয়ে গেলে নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, আর না হলে আমি চলে যাবো টোটো করে, কোনো ব্যাপার না। এখন বাজে হচ্ছে 10টা 15। দেখো 10টা 15-য় আমার কত কাজ হয়ে গেছে। এই জামাটা দিইনি ইয়ের মধ্যে, তার কারণ হচ্ছে এটা দিয়ে রং ওঠে, যে এই তুতে কালার জামাটা দিয়ে, আর ওটা তো সাদা। হ্যাঁ হ্যাঁ, খাবার হয়ে গেছে। এখানে আছে লেবুর রস করা, পেঁপে আর লেবু কাট, এই পেঁপে বলছি সরি, আপেল আর লেবু কাটা, এখানে আমলকি, এখানে কালকের ডাল, এটা আমি গরম করেছি, বাসন মেজে নিয়েছি, ঠিক আছে। ভাত হয়ে গেছে। দেখো 10টা 15-য় আমার কত কাজ হয়ে গেছে। ফুলকপি আলু কাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে সবজির তরকারি, যেটা কেটে রেখেছিলাম তোমরা জানো, এটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি বাদবাকি কাজগুলো করলাম। দেখো তরকারিও হয়ে গেল আর আমার কাজও হয়ে গেল, ঠিক আছে। এখন না হয়নি, কচুগুলো সেদ্ধ হয়নি, কচুগুলো সেদ্ধ হোক আর পুঁই ডাঁটাটা সেদ্ধ হোক, একটুখানি কমিয়ে রাখি, ততক্ষণ আমি ঝাড় দিয়ে নিই ঘরটা। আর একটা কাজ হয়ে যাবে, ঘর ঝাড় দেওয়া হয়ে যাবে। আর ফুলকপি আলুটা আদা জিরে আর টমেটো দিয়ে করবো। আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, টমেটো এসব একসঙ্গে পেস্ট করে নেবো, করে নিয়ে ফুলকপি আলু ভেজে বসিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দিই, হ্যাঁ হয়ে যাক রান্নাটা। রান্না হয়ে গেলেই আমার সব কাজ শেষ। ঘরটা ঝাড় দিয়ে দিই এখন। আর এইগুলো কাচবো। হ্যাঁ এগুলো একটুখানি নোংরা না তো, মানে ময়ল, মানে কি বলতো, বেশি নোংরা না, একটুখানি সার্ফ দিয়ে ধুয়ে দিলেই হয়ে যাবে। আর সাদাটা আমি কোনো কিছুর সাথে দিতে একটু সাহস পাচ্ছি না, কারণ সাদাটা আমার প্রচণ্ড প্রিয় একটা কুর্তি, কোনো কিছুর দাগ লেগে গেলেই ব্যাস পুরো সর্বনাশ হয়ে যাবে। তাই জন্য থাক, ভাতের হাঁড়িটাকে তুলে নিই, তো তুলে নিয়ে এই জামা দুটো কেচে দেবো, ঠিক আছে। চলো দেখো কাঁচা হয়ে গেছে এইটা, আর এই যে এখানে মেলে দিয়েছি এইটা, ঠিক আছে। আর এদিকে সবজির তরকারি আমার হয়ে গেছে, এই যে সবজির তরকারি, এই কি বলে এগুলো আমলকি, আমলকিগুলো কাটা হলো না, কাটতে হবে। আর ওদিকে মেশিনের জামা কাপড়ও কাচা হয়ে গেছে, যাব হচ্ছে ছাদে, ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। আর ফুলকপি আলুর তরকারিও হয়ে গেছে, জল দিয়ে দেবো, জল দিয়ে ঢেকে দিয়ে চলে যাবো ছাদে। বাজে কিন্তু এখন 10:30, বেশি বাজে না। তোমাদের দাদার সাথে যদি বেরোতে না পারি, কারণ আমি তো পুজো টুজো দিয়ে বেরোবো, যদি বেরোতে না পারি তাহলে আমি আমার মতন টোটো বুকিং করে চলে যাব। এখন উবের টোটো হয়ে খুব সুবিধা হয়ে গেছে, উবের টোটো একদম আমার দিদির বাড়ির গেটের মুখে নামিয়ে দিয়ে আসবে, 70 টাকা 60 টাকা নেয়, পুরো গেটের মুখে নামিয়ে দিয়ে আসে। আর এই টাকাটা যদি আমাকে একটু বাঁচাতে হয় তাহলে তোমাদের দাদার সাথে বেরোতে হবে।
তাহলে টাকাটা আমার বেঁচে যাবে। চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি পয়সাটা বাঁচানোর। যদি না পারি তাহলে যেতে হবে, আর কিছু করার নেই। চলো এটা হতে থাক। আলুগুলো সেদ্ধ হয়নি, ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, কিন্তু আলুগুলো প্রেশারে দিইনি আজকে, আর ভেজে দিলাম। আদা জিরা টমেটো বাটা দিয়েছি, এই জন্য লাল লাল হয়েছে ঝোলটা। ও সাথে দিয়েছি বড়ি, ভুলে গেছিলাম বলতে তোমাদের, এই যে বড়ি। ঠিক আছে, হোক। ছাদে যাই, কটকটা রোদ্দুর আছে, ও জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। কিন্তু আজকে প্রচুর হাওয়া। হাওয়াতে সব জামা কাপড় পড়ে যাবে রে, ক্লিপ আনা হলো না। না, এইসব ভেতরে হাওয়া প্রচুর হাওয়া, সব উড়ে চলে যাবে। জামা কাপড় সব ঘরে নিয়ে এসে মেলে দিয়েছি দেখো, তার কারণ হচ্ছে খুব হাওয়া দিচ্ছে ছাদে, এত হাওয়া দিচ্ছে না, এত হাওয়ার মধ্যে সব মেলে দেবো, সব নিচে পড়ে থাকবে, কারণ আমি বাড়ি থাকবো না। এবার যখন আনতে যাবে দেখবে সব নিচে পড়ে আছে, ভেজা অবস্থায়, শুকায়নি কিছু না। তার থেকে ভালো আমি ঘরে দিয়ে দিই, আমার ঘরে দিয়ে দিলে সব জামা কাপড় আমার শুকিয়ে যাবে। যখন বৃষ্টি থাকে তখন তো আমি ঘরে দিয়েই জামা কাপড় শুকাই, তাই না? তাই জন্য আমি সব ঘরে দিয়ে দিলাম। আর তোমাদের দাদার সাথে মনে হয় আমি যেতে পারবো না, ও চান টান হয়ে গেছে, এবার খাবে দাবে বেরিয়ে যাবে। ততক্ষণে আমার নিচের ঘরের বিছানা গুছানো আছে, চান আছে, পুজো আছে, খাওয়া আছে, আমার হবে না। ও বেরিয়ে যাক, ওর মতো বেরিয়ে যাক, আমি আমার মতো যাব। কারণ এত তাড়াহুড়া করে কাজ করা সম্ভব না। আমি না এখন, আগে পারতাম, এখন আমার এরকম হয়েছে তাড়াহুড়ার কাজ না আমি করতে পারি না একদম। আস্তে আস্তে কাজ হলে সেই কাজটা আমার সুন্দর হয় আর ভালো হয়। আর তাড়াহুড়া করে কাজ করলে আমি কিচ্ছু, আমার যেন কেমন যেন মাথা যেন গোলমাল পাকিয়ে যায়, কিচ্ছু করতে পারি না। সেই জন্য ও ওর মতো যাক, আমি আমার মতো যাব। আর যদি বলে যে না আমার অফিস যেতে দেরি আছে, তোমার সাথে গেলে আমার হবে, আমি বসছি, তাহলে আলাদা কথা। কিন্তু আমি ওর সঙ্গে তাল মিলিয়ে যেতে পারবো না, আমি আমার মতো যাব। দেখো বন্ধুরা, পুজো দিয়ে দিয়েছি, এই যে পুজো আমার কমপ্লিট।
ঠিক আছে, এখন যাব হচ্ছে ছাদে। যে কটা জামা কাপড় মিলে দিয়েছিলাম, ভেতরে মেলে দিয়েছিলাম সে তো মেলেইছি, বাদ বাকি যে জামা কাপড়গুলো আছে, যেমন দুটো বিছানার চাদর, শান্টুর একটা গেঞ্জি আর আমার একটা চুড়িদার, এই তিনটে জিনিস আমি ওপরে দিয়েছিলাম, নিয়ে চলে আসি, কারণ থাকবো না তো, ঘরের মধ্যে মেলে দিয়ে যাই। কি রোদ বাবা, প্রচুর রোদ্দুর উঠেছে আজকে। ঘরের কাজ সব কাজ কমপ্লিট করে, এই দেখো পড়ে গেছে, দেখেছো গেঞ্জিটা পড়ে গেছে। ক্লিপ নেই আমার, নিচে আছে ক্লিপ, ওপরে তো আমি খুব একটা মেলি না, অল্প একটু ভেজা আছে, শুকিয়েই গেছে। চুড়িদারটাও তাই, বিছানা চাদরটা শুকিয়ে গেল এর মধ্যে। দেখো কি সুন্দর হাওয়া, যেমন হাওয়া তেমন রোদ, সব শুকিয়ে গেছে। বুদ্ধি করে ওইগুলো দিয়ে দিলে ভালো হতো জানো, শুকিয়ে যেত। এই চাদরটা মার, আমার মায়ের কষ্ট হচ্ছে কাচতে পারছে না, আমি বলছি দিয়ে যাও, কাচো কেন, দিয়ে যাও আমাকে। তাই চাদরটা দিয়ে গেছে, বলছে চাদরটা কেচে দিস তাহলেই হবে, আর কিছু কাচতে হবে না, আমি ওগুলো কেচে নেব। আমি বলছি কেন, সব দিয়ে যাও, আমি কেচে দেবো। না, নিজের কাজ নিজে করতে ভালোবাসে। আমার মা না কুড়ে না, খুব কর্মঠ, খুব পরিশ্রমী মহিলা। আসছি তো, এই যে শুকিয়েই গেছে, এগুলো এখানে রেখে দিয়ে যাই। মা ডাকছে, শাশুড়ি মা, খাই, খেয়ে দিয়ে তারপরে দিদির বাড়ির দিকে রওনা দিই। তোমাদের দাদা চলে গেছে, এটাই বলবো বলছিলাম, কি বলবো, তোমাদের দাদা চলে গেছে, ওর টাইম হয়ে গেছে, বলছে আমি দাঁড়াতে পারবো না, আমি বলছি তুমি চলে যাও। এই যে বন্ধুরা 12টা 8 বাজে, বুঝতে পারছো না, এই সামনের দিকে করে দেখালে বোঝা যায় না। তো 12টা 8 বাজে, আমি একদম পুরোপুরি রেডি, খাওয়া দাওয়া হয়ে গেছে। রুটি আর লাউ দিয়ে, লাউ তরকারি দিয়ে রুটি খেলাম, আপেল আর লেবু তোমাদের দাদা রেখে গেছিলো, ওটা খেলাম। খেয়ে দিয়ে এখন ছেলে উবের টোটো বুক করে দিচ্ছে, আমি বেরিয়ে যাব। এটাতে কি হলো বলো তো, সব কিছু কাজ ধীরে সুস্থিরে সুন্দরভাবে কমপ্লিট হলো। 10-15 মিনিট আগে গিয়ে আমার কি হবে, তাই না? 10-15 মিনিট আগে গিয়ে তো আমার লাভ নেই, সেই তো সারাদিন গল্পই করবো। তা 15 মিনিট পরে গিয়ে গল্পটা করি, এদিকে বাড়ির কাজটা আমি করে যাই। ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে রেখে দিয়ে গেলাম। যেগুলো আমি ভেতরে মেলেছি না, যেটুকুনি সময় ছিল সেটুকুনি সময় ছাদে দিয়ে দিলে শুকিয়ে যেত, কারণ আমার তো 75% শুকিয়েই বেরায়, তো শুকিয়ে যেত একটু, রোদের তাপ আছে, হাওয়া আছে, কিন্তু দড়িতে দিলে না পড়ে যাচ্ছে। আর ক্লিপগুলো আমার ওপরে নেই, নিচে আছে, ছাদে তো খুব একটা মেলি না, ওই জন্য। তো চলো এখন বেরিয়ে যাই, হয়ে গেছে সব কাজ, ছেলে বুকটা করে দিলেই বেরিয়ে যাবো। চলো পরে কথা হচ্ছে, আবার পরে কথা হচ্ছে। ও এখনকার টেকনোলজি কত সুন্দর, এই যে চলে এসেছে, চলে এসেছে।
ওবের। চলো, 40 মিটার মানে বাড়ির সামনে চলে এসছে। শান্টুকে বললাম কি, শান্টু হ্যালো হ্যালো, হ্যাঁ আপনি কোথায় আছেন বলুন? সন্তোষীমার মন্দিরের সামনে? আপনি একটু সামনের দিকে এগিয়ে আসুন, একটু সামনের দিকে এগিয়ে আসুন। ও এটা কে?
আছে মানে গরুর বাচ্চা,
এই সন্তোষীমার মন্দির যখন বলবে আমাদের বাড়ির সামনে যাবে। চলো।
একটা গরু মানে ওই এসেছো বোমটা এসেছো তো?
ও দাদা 3554।
বোমটা গ্যারেজ। আরে ওই যে গ্যারেজটা আছে ওখানে বাইক টাইক সারাই। হ্যাঁ হ্যাঁ, আমার ভাড়া আছে, ওই জন্য ফোন করলাম।
না চলে এসেছি। দিদির বাড়ি, বাপের বাড়ি সব কাছে। কাছে থাকলে একটা সুবিধা, ফটাফট যাওয়া যায়, তাই না? কালকে থেকে আমার সঙ্গে পর পর এরকম ঘটনা ঘটছে। কালকে কলা বাদামটা আনতে গিয়ে পেলাম না, মন খারাপ করে বাড়ি চলে আসলাম। আজকে দিদি বাড়িতে আসলাম, দিদি বললো আমাকে ফোন করে আসিসনি কেন? ওকে ফোন করে আমি আসি না, এমনিই চলে আসি। তো সেরকমই এমনি এসছি, বলছে আমরা এক্ষুনি গুরুদেবের আশ্রমে যাব, থাকবো না। তো আমি বললাম ঠিক আছে, তাহলে যাওয়ার সময় ওই আমি সামনে নিউ বারাকপুর মোড়, ওখানে নেমে যাব, ওরা চলে যাবে। ঘুম ঘুমও পাচ্ছে, তা থাক, একেবারে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো। আর এখন তো আর কিছু নেই, কাজ বাজ তো সব করেই এসছি। ওরা বেরিয়ে গেলে আমি ওদের সঙ্গেই একবারে বেরিয়ে যাব, বেরিয়ে বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো খেয়ে দিয়ে। চলো, আজকে আর গল্প হলো না, আর একদিন আসবো, সেদিনকে গল্প করবো।
তো দেখো বন্ধুরা, এরা পুরো রেডি, খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, মিষ্টি মিষ্টি।
Thank you.
সামনে দিয়ে দেখিয়ে দিলাম একটু।
মানে আমি চশমা খুলে দিচ্ছি,
দে চশমা খুলে দে, চশমা পরে না বুড়ি বুড়ি লাগছিল তোকে।
কি করব, আমার চোখগুলো কাজ করে না, অন্ধ আমি।
চোখগুলো কাজ করে, সেই অনেক ছোটবেলা থেকে কাজ করে না চোখ।
ক্লাস 4 থেকে ওটা চোখ,
যারা বেশি বই পড়ে না তারা চোখ, তাদের তাড়াতাড়ি চোখ খারাপ হয়ে যায়।
আমার কার্টুন দেখে চোখ খারাপ হয়েছে।
হ্যাঁ। আর এইটা আমার ছেলেটা, ছেলেটা এখনো তৈরি হয়নি, ছেলেটার শরীরটা একটু ঝিমঝিম করছে, মিচমিচ ম্যাচ ম্যাচ করছে।
এবার প্যান্টটা পর ভাই,
সবাই রেডি হয়ে গেছে, আর আমি এখন উবের টোটো বুক করে দিয়েছে। কতক্ষণ লাগছে দেখা, 3 মিনিটে আসছে।
3 মিনিট আসছে।
আসলে আমি বাড়ি চলে যাব। ছেলের পড়া ছিল, ছেলেকে নাকি পড়া ক্যান্সেল হয়ে গেছে, বলছে পড়তে যায়নি, ভালোই হয়েছে। তাহলে আমি এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে একটা লম্বা ঘুম দেবো। বাহ, একেও সুন্দর লাগছে। আজকে যেহেতু গুরুদেবের আশ্রমে যাচ্ছে, সেই জন্য এরা সব শাড়ি পরেছে। তো টোটো বুকিং হয়ে গেছে অলরেডি, ফোন চলে এসছে, যাই।
হ্যালো হ্যালো, সন্তোষীমা মন্দিরটা আছে নিউ ব্যারাকপুর।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, বাজে এখন 2:40। ওরাও বেরোলো, আমিও বাড়ি চলে আসলাম। তো ভালোই হয়েছে, এখন খুব ঘুম পেয়েছে। অবশ্য থাকলে ঘুমাতাম, ওদের বাড়িতে থাকলে ঘুমাতাম। খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এসেছি। আজকে তো ভেজ নিরামিষ, দিদি রান্না করেছিল বিট বাটা, মুগ ডাল আর হচ্ছে পুঁই শাকের তরকারি। তো ওই দিয়ে ভাত খেয়ে এসেছি, এখন আমি শোবো। আর শান্টুর পড়া ছিল, মাস্টারের পড়া ক্যান্সেল হয়ে গেছে, মাস্টারের শরীর খারাপ, তাই জন্য ও বাড়িতেই আছে। ভালো হয়েছে, অনেক সময় পড়তে যায়, 4টের সময় এসে বেলটা বাজে তো গেটটা খুলে দিতে হয়, ঘুমটা ভেঙে যায়। তো সেটার কোনো ইয়ে নেই, বেশ সুন্দর ঘুমাতে পারবো। সকাল সকাল ঘুম থেকে উঠলে সত্যি দুপুরবেলা একটু শুতে হয়, নাহলে হয় না। যেহেতু সকাল 6টায় ঘুম থেকে উঠেছি, দুপুরবেলা না শুলে হবে না। তো একটুখানি শুয়ে নিই, চলো পরে আবার বিকেলে আসছি। Good evening. তো এখন বেরোচ্ছি পলা বাঁধানোটা আনতে, ঠিক আছে? বসতে যাচ্ছিলাম, বসতে গিয়ে আবার দাঁড়িয়ে গেলাম। পলা বাঁধানোটা আনতে যাচ্ছি, এখন বাজে হচ্ছে 7:45। পলা বাঁধানোটা নিয়ে একটা জিনিস কিনবো, তোমাদেরকে বলেছি তো। তো ওইটা নিয়ে জিনিসটা কিনে নিয়ে যাবো সুমিতের বাড়ি। কালকে সানডে, কালকে সুমিতের বাড়িতে খেলা নেই, আমাদের কালকে খেলা নেই। বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, মামা আর মামি, মামা ভাইফোঁটা দিয়েছিল, সেই খাওয়া দাওয়া আছে। তো খেলাটা নেই বলেই আমরা অনুষ্ঠানটা করলাম, নাহলে হতো না, চলে যেতাম আমি। তো এখন চলো, এখন বেরিয়ে যাব, আর বেশি কথা বলবো না, এখন বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে সোনার দোকান থেকে সোজা সুমিতের বাড়ি যাবো। আর ঠিক আছে থাক, চলো পরে বলবো। তো বন্ধুরা ফাইনালি আজকে সব কিছু জিনিস কমপ্লিট করে নিয়ে এসেছি, ঠিক আছে? আমি আর বাইরে কিচ্ছু ভিডিও করিনি, আগের দিন ভিডিও করেছিলাম, আজকে আর সোনার দোকানের সামনে গিয়ে ভিডিও করিনি। ওখান থেকে গেছিলাম সুমিদের বাড়ি, সুমিদের বাড়িতে গিয়েও কোনো ভিডিও করিনি, গল্প করে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে এখন বাজে 11:45। এখন বাড়িতে এসেছি, বাড়িতে এসে মাইক্রোওভেনে ভাত গরম বসিয়েছি, আর ডাল তরকারি সব গরম বসিয়েছি। এগুলো কমপ্লিট করে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি সব ওপরে নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো খাওয়া দাওয়া করে নি, খুব খিদে পেয়েছে জোরে। দেখো তো আরশোলা চলে গেছিলো, আবার আরশোলা দেখা যাচ্ছে যে, এই দেখো এই যে এই গুড়ি গুড়ি আরশোলাগুলো, এই একটা, এই একটা, এই দেখো, দেখেছো চলে গেছিলো তো আবার দেখা যাচ্ছে যে, দাঁড়া তোদের ব্যবস্থা করছি। এদিকে এই যে মাইক্রোওভেনে ভাত বসিয়ে দিয়েছি, দেখাচ্ছে হচ্ছে 2 মিনিট। ফুলকপি আলুর তরকারি করেছিলাম বড়ি দিয়ে, ওটা এখনো গরম বসিয়েছি। আর এখানে ডাল, আর এই তরকারিটা উপরে বসিয়ে রেখেছি, তরকারিটা যাতে গরম হয়ে যায় সেই জন্য। দুধ বসিয়ে দিয়েছি, একবারে হয়ে যাবে দুধটা গরম কমপ্লিট করে তারপরে বসবো হচ্ছে খেতে। ঠিক আছে, চলো খেয়ে দিয়ে নিই, পরে আবার আসছি তোমাদেরকে দেখাতে। এই যে ঘরে নিয়ে এসছি, কোথায় রাখলাম, এই যে ব্যাগ দুটো নিয়ে এসছি, নিয়ে এসে রেখেছি, একসঙ্গে দুটো দেখাবো বলে। ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। টাইম দেখো কটা, 12টা। ঠিক আছে, চলো তোমাদেরকে আর অপেক্ষা করাবো না, এইবার তোমাদেরকে জিনিসগুলো দেখাবো, একসঙ্গে দেখাবো বলেই তোমাদেরকে দেখাইনি, তো একসঙ্গেই দেখাবো তোমাদেরকে। এই যে এই হচ্ছে একটা শাখা বাঁধানো, দেখো ডিজাইনটা দেখো, দাঁড়াও, এখনো এটার থেকে না আঠার গন্ধ বেরাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? সামনে থেকে নিয়ে আসো, এই যে শাখাটা দেখতে পাচ্ছ, এই একটা শাখা বাঁধানো আর এই একটা শাখা বাঁধানো। এই যে এইটা হচ্ছে আমার মানে তুলে রাখার শাখা, মানে সব সময় পরবো না, তুলা পরা করব। আর এটা হচ্ছে আমি সব সময় পরবো। এই যে দুটো শাখা দেখেছো, দুটো শাখার ডিজাইন কিন্তু দুরকম, টাইপটা অনেকটা একরকম কিন্তু ডিজাইনটা কিন্তু দুরকমই আছে। ঠিক আছে, আর এইটা আজকে দিয়েছে, ওইটা আমার কাছে ছিল, এইগুলো আজকে দিয়েছে। এই যে পলা, এটা হচ্ছে পলা বাঁধানোর ডিজাইন দেখো। আর আমি হাতে যেটা পরে আছি এটাও কিন্তু আমার সোনার, ঠিক আছে। এইটা ওই যে তোলা পড়া করার যে পলাগুলো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে ধরো এইটার সাথে অ্যাডজাস্ট করে এইটা পরবো, ঠিক আছে, গেল। আর একটা নিয়েছি হচ্ছে, আমি বলেছিলাম একটা জিনিস কিনবো যদি দামের মধ্যে হয়ে যায়, মানে বাজেটের মধ্যে হয়ে যায়, তো সেটা বাজেটের মধ্যেই আমার হয়ে গেছে, ফলে আমি জিনিসটা কিনেছি। সেটা হচ্ছে এই কানের দুলটা, কেমন হয়েছে কমেন্টে বলো। এই যে শাখা, দুজোড়া শাখা, পলা আর এই কানের দুলটা, এইগুলো কিনেছি। আচ্ছা, যেটা বলার সেটা হচ্ছে শাখাটা আর পলাটা কিন্তু আমার শাখা দিয়ে মানে কিনিনি কিন্তু অ্যাকচুয়ালি আমি, মানে শাখা দিয়ে শাখা হয়ে গেছে, পলা দিয়ে পলা হয়ে গেছে। আর যেটা সবসময় পাতের শাখাটা পরে থাকতাম, সেই পাতের শাখাটা দিয়ে একটা শাখা নিয়েছি। শাখা হয়ে গেছে, পলা দিয়ে পলা হয়ে গেছে, অসুবিধা হয়নি। শুধুমাত্র এইটাই এখন টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, ঠিক আছে? তো এই যে সব আমার নতুন হয়ে গেছে, বেশ ভালো লাগছে আমার। সব নতুন নতুন জিনিস এবার অনুষ্ঠান বাড়িতে পরবো, বেশ ভালো লাগছে আমার। চলো, এই হচ্ছে আমার সোনার গয়না। আজকে বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত রাখছি। কালকে আবার আসছি একটা নতুন জমজমাট ব্লগ নিয়ে। কালকে আমাদের বাড়ি খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, একটা জমজমাট ব্লগ নিয়ে আসছি, তার জন্য তোমাদের দেখতে হবে Susmita vlogger Family. তো চলো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all, tata.